মতের মাঠে চিৎকার করবে মত মত ম তুই আয় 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 মত কে ডাকবে আল্লাহ নিজের সুরা সাক্ষাতের মধ্যে বলছেন মানুষ মত এত মিঠা মনে হবে মত কে মতের মাঠে ডাকবে তার কারণটা কি তার মাথাটা কাজ করবে মত এমন একটা জিনিস যেদিন আমার কাছে দুনিয়াতে এসেছিল সেদিন আমাকে ছেলে পিলে জমি জায়গা পুকুর বাগান ডিহি বাড়ি গাড়ি সোনা চাঁদি মাল মত্তা থেকে বের করে আর একটা জায়গায় পৌঁছিয়ে দিয়েছে তা আজকে আমার বদি এমন একটা চাপা জায়গায় পড়ে গেছি আমার বাঁচার উপায় নাই তবে যদি আজকে মত একবার এসে যায় তাহলে আমাকে স্থানান্তরিত করে দেবে এমন চলে যাব সেখানে জাহান নাম থাকবে না ওইয়া দো ও সুবুরা ওইয়া দো ও সুবুরা দো ও সুবুরা ও আমার বেটি রে সেদিন মত কে চাইবে আল্লাহ জবাবে বলছে ওইয়া সেলা সাইরা মত আসবে না তোর কাছে জাহান নাম আসবে রে একটা গেল কেমতের মাঠে আরেকটা জিনিস চাইবে সেটা কি যখন জাহান নামকে টেনে আনা হবে সুরা ফাজারের মধ্যে বলছেন আল্লাহ বলছি জাহান্নামা ইয়মাই দি এটা দেখ কারো ইনসান ওয়ান নালাঘুজিকরা যখন জাহান্নামকে দেখে লিবে মেঘের কর্জন শুনবে হুংকার শুনবে তখন হাঁসুর বাসে কপালে হাত মারবে বুকে হাত মারবে আর বলবে ইয়াক রু ইয়া নাই তানি কদ্দম এটা বড় আফ সোসের বন্ধুরে না জানি নূর মোহাম্মদ আগের মাসে বেঁচে থাকবে কি না ও আমার বেটির দল আমি তোমাদের আব্বা বলছি ও আমার বন্ধু ও আমার সন্তানের দল কচি কাচা আমার বয়স হয়ে গেছে এখন তোমরা আমার সন্তান যারা আমার বয়সে তারা আমার বন্ধু ভাই যারা আমার একদিনের বড় তারা আমার বাবজি হাত পাগুলো ধরে বলছি সেই দিন মুখ দিয়ে বলতে হবে পঞ্চাশটা বছর পেয়েছিলাম তিপান্ন বছর পেয়েছি বাষট্টিটা বছর পৃথিবীতে তিলে তিলে পার করে দিলাম মাবুত আজকের দিনের জন্য যদি কিছু জমা করে রাখতাম নামাজটা পাঠিয়ে রাখতাম রোজাটা পাঠিয়ে রাখতাম তেলোয়াত পাখিয়ে রাখতাম জিকির জমা করতাম আর জামিয়াতে যদি দু পাঁচ হাজার দিয়ে যদি জমা করতাম আজকে টেনশনে পড়তাম না। টাকা দেওয়ার জন্য থেকে বলছি। হাত জড়িয়ে ধরে বলছি বন্ধু এখনো অনেক সুযোগ থেকে গেছে এর জন্য একজন দার্শনিক বলছেন সূর্য কথা বলে সূর্য কথা বলে কি বলে কি বলে सूरज प्रतिदिन <experiences> তোমার সঙ্গে কথা বলে সকাল সন্ধ্যা আল্লাহ সময়ের ওপরে তিনখানা কোরআনের সোরা নাজিল করেছেন একটা সোরার নাম জোহা উদীয়মান সূর্য একটা সোরার নাম সোরা ফাজার রাতের শেষের সোরা একটা সোরার নাম সূরা আসার দিনের শেষে সোরা রাতের শেষে দিনের শেষে সুরা আল্লাহ দিলেন কেন এই দুটি সময়ের গুরুত্ব এত বেশি দিলেন কেন আটখানা তফসির বর্ণনা হয়েছে তার মধ্যে একটা বলছে যখন ফজর হয়ে যায় তুমি যেমন কাজের প্ল্যান করবে ওই রকম যেন তুমি তোমার আখেরাতের প্ল্যান করে নাও আজকে দিনটা কেমন করে কাটাবো কোন কোন কাজ করব নামাজের প্ল্যানটাও করে নাও আজকের দিনে যেন নামাজ বাদ না যায় যখন পশ্চিম গগনে সূর্য ডুবে যাবে তুমি যেমন দোকান থেকে মালগুলো কিনা হয়েছে কিনা এ বিষয়টা যেমন বার বার ব্যাগটা দেখবে আজকের কাজগুলো গোছানো হলো কিনা আখের হাতের আমল গুলো দেখে এলিও কারণ সূর্য দিনে দুইবার বিশ্ববাসীকে কথা বলে সূর্য যখন পূর্ব দিকে উঠে তখন বলে হে বিশ্ববাসী রে নসিব ভালো আজকে রাতে তোরা মরিস নি আবার তোদের আল্লাহ তোদেরকে একটা সুযোগ দিয়েছে দিন দিয়েছে তওবা করেলে এখনো ফিরে যা কারণ কবরে যখন আজাব শুরু হবে একটা মিনিট তুই খালি চাইবে পাবিনা এখন তোকে আল্লাহ সারা দিনটা দিয়েছে তওবা করেলে যখন পশ্চিম গগনে সূর্য ডুবে পৃথিবীওয়ালাকে বলে পৃথিবী অলারে তোর কবর কদিনের রাস্তা তুই জানিস না তবে আমি শুভে গেছি একটা জ্ঞান দিয়ে গেছি কবরের দিকে তুই একদিনের রাস্তা আগিয়ে গেলি তাহলে কেয়ামতের মাঠে দুইটা চাইলে হবে তিন নম্বরটা চাইবে জাহান নামের ভিতর থেকে কেয়ামতের মাঠে দুইটা চাইল আর একটা চাইবে জাহান নামের ভিতর থেকে প্রথমটা চাইল মত আয় আসবে না জাহান নাম আসবে দ্বিতীয়টা চাইল আল্লাহ কেন কিছু পাঠিয়ে রাখিনি আর নাই হাত ছাড়া হয়ে গেছে তিন নম্বরটা বলে দিয়ে আমি আপনাদের কাছ থেকে সমপনী দিব তিন নম্বরটা সুরা হাদি দেয়া আছে কি বিসমিল্লাহ রহমান

দিতে চাইবে যখন মানুষ জাহান নামে চলে যাবে তখন ও নিজের মাথাটাকে কাজে লাগাবে হায় এটা তো জাহান নাম বলেছেন সাদকা করলে বালা মুসিবত দূর হয়ে যায় আর সাদকা তো তারাদ্দুল বালা আলেম ওলামারা বলতেন যে বিপদে পড়লে সাদকা করিস তখন ওই জাহান নামি জাহান নাম থেকে বলবে মাবদ মাবদ রে তোমার ডাকে যেদিন আমি পৃথিবী থেকে চলে এসেছি আমার বউ বিটি ছেলে পিলে মা জমি জায়গা যা কিছু ছিল সব ফেলে দিয়ে চলে এসেছি পৃথিবী তো ধ্বংস হয়ে গেছে তবে সেই মালগুলি সব তোমার কাছে জমা আছে এম বুধ তুমি তো জানো আমার সম্পত্তি কোথায় আছে সবগুলোকে আমি দান করে দিলাম এমন কি আমার ছেলেকে বউকে বেটিকে নামে ভরে দাও আমার কোন দুঃখ নাই তুমি আমাকে বের করে দাও কিন্তু কোনো উপায় থাকবে না আল্লাহ বলেছেন খালি আমলাই এখন মিনকুম সেই দিন কোনো ফিদিয়া নেওয়া হবে না